আরে ও বনের পাখি পাখি তুমি যদি রে কোথায়, আমি ডাকি তোমার পাখিরা সাড়া দাও।
তুমি কোথায় পাখিরা? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরা।
পাখিনি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, বলো একটিবার তুমি কোথায় চলে গেলে পাখিনি?
আরে ও বনের পাখিরা, পাখিরা আমি ডাকি যে তো রে, সারা বনে খুঁজে বেড়াই তোরে খুঁজে নাই পা। তুমি কোথায় পাখিরা?
পাখিনি তুমি কোথায়? বৌদি পাখিকে দেখেছ?
পাখিরা তুমি কোথায় পাখিরা?
পাখিনি তুমি কোথায়? পাখিনি, পাখিনি কোথায় চলে গেলে পাখিনি?
তুমি কোথায়?
দেখেছো পাখিনিকে? ওইদিকে।
আরে ও আমার পাখি রে, ডাকি রে তুমি ডাকি দাও সারা, কোথায় গেলে পাবো তোমায় ভেবে দিশেহারা।
পাখিনি কোথায় তুমি? পাখিনি,
তুমি কোথায়?
পাখিনি কোথায় চলে গেল পাখিনি?
তোমার সঙ্গে কথা নেই,
আমিও কথা বলবো না, আমিও বলবো না।
আমিও বলবো না। আগে বলো তুমি কোন পাখিনীর সঙ্গে গিয়েছিলে?
আগে তুমি বলো কোথায় তুমি চলে গেছিলে?
আমি গৃহে ছিলাম।
কোথায়?
গৃহে?
গৃহ কি এটা?
হ্যাঁ,
এটা তো গৃহ না।
আমি নতুন করে বানাবো একা একা।
আচ্ছা পাখিনি, তুমি সত্যি করে বলো তো, আজকে তোমার মনটা এত খারাপ কেন? কি হয়েছে?
আজ আজকে আমার মন ভালো নেই।
কেন?
নেই
কিসের জন্য ভালো নেই সেটা তো বলবে তুমি।
বললাম না নেই,
কি নেই?
আহার নেই।
আহার নেই? এ কি বলছো পাখিনি? আমি তো তোমার জন্য অনেকগুলো আহার রেখে গিয়েছিলাম।
সে
তাই বলি পাখিনি, শুধু সব খেও না, রেখে খাও। এই তো শেষ হয়ে গেল।
আমার ক্ষুধা লেগেছে, আমি খেয়েছি।
তাহলে পাখিনি, তুমি কেন বলছো না পাখিনি?
এখন তুমি যাও এনে দাও।
এই কমল বনের মাঝে কোথাও যে আহার নেই, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
তুমি যেখান থেকে পারো খুঁজে এনে দাও।
পাখিনি ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, আমি কি না শুনে পারি নাকি? আমার পাখিনীকে আমি খুব ভালোবাসি, তাই তো আমি তোমার জন্য আহার একটু খুঁজে দেখি কোথাও পাওয়া যায় কিনা।
দেখো,
পাখিনি, একটি জায়গায় অল্প একটু আহার আছে।
বলো না কোথায়?
কোথায় জানো? সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু আহার আছে। সেটা তো এখান থেকে অনেক দূর, তোমার যে সেখানে যেতে হবে।
আমি কখন বললাম যে আমি যাব?
পাখিনি, তুমি যদি না যাও তাহলে কি করে তুমি আধার করবে বলো তো দেখি?
তুমি এনে দেবে।
কখনোই না পাখিনি, সে আহারটা সেখানে গিয়েই ভক্ষণ করতে হবে।
আমি যাব না।
কিন্তু পাখিনি, আমি যে তোমাকে নিয়ে যাব একটি শর্ত আছে।
আবার কিসের শর্ত?
আমার সাথে ওইখানে যেতে হলে নাচতে নাচতে যেতে হবে,
কিন্তু আমি যে বড্ড ক্লান্ত,
যেতেই হবে।
খেতে যেতে হয়, যেতে হবে, চলো যাই।
ওরে।